প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের একটি স্বরচিত রোমান্টিক কবিতা আবৃত্তি। কবিতার নাম কেন এলে আবার। যে আগুন নিভেছিল মোর বুকের ভিতর, এলে কেন জ্বালাতে সে আগুন এতদিন পর? ফাগুন হয়ে কেন তুমি জ্বালাও এমন আগুন? দিবানিশি জ্বলি আমি পুড়ে মরি তোমার জ্বালাতে দ্বিগুণ। হৃদয়টা আমার ধুধু মরুভূমি, বহে নিরবধি চৈত্রের খরা। শত আঘাতে ক্ষত বুকটা আমার হাজারো ব্যথায় ভরা। তোমার কথার দহনে সুপ্ত অনল, হৃদয় পুড়ে ছারখার। সবই তো শেষ, বেঁচে আছি স্মৃতিগুলো নিয়ে, কেন আসো তুমি বারবার? আর তো কিছুই নেই আমার তোমাকে দেবার মতন। বিনিময়ে পেয়েছি আঘাতের পর আঘাত, দিয়েছ করিয়া যতন। আমার জীবনে ফুরিয়ে গেছে তোমাকে পাওয়ার স্বাদ। ক্ষমা করে দিছি, নেই কোনো আর আমার কাছে তোমার অপরাধ। এসো না আর, এসো না আর আমার মতো আমাকে থাকতে দাও। যা পেয়েছ, যাকে পেয়েছ, তার মধ্যে সুখ খুঁজে নাও, সুখ খুঁজে নাও।